আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা কাজা নামাজ আদায়ের সঠিক নিয়ম জানব। আমাদের অনেকেরই জীবনে অনেকগুলো নামাজ কাজা হয়ে গেছে। এই কাজা নামাজ আদায় করে দেওয়া আমাদের জন্য অবশ্যই ফরজ। অনেকেরই হয়তো পাঁচ দশ বছরের নামাজ কাজা বাকি রয়েছে, এত নামাজ কিভাবে আদায় করব সেইটা ভেবে হয়তো আদায় করছেন না। আজ ইনশাআল্লাহ এই কাজা নামাজগুলো খুব সহজভাবে আদায় করার সঠিক নিয়ম জানিয়ে দেব। কাজা নামাজের ব্যাপারে মারাত্মক ভুল ধারণা হলো, অনেকেই মনে করে তওবা করলে অতীতের সকল কাজা মাফ হয়ে যাবে, অথবা অনেকে আবার একটি ভুল সমাধান দেয় যে চার রাকাত নামাজ জুমাবারে অমুক নিয়মে পড়লে অমুরই কাজা আদায় হয়ে যাবে। সেটা একেবারেই মিথ্যা, বানোয়াট এবং মোটেও শরীয়ত সম্মত না। যাই হোক, আপনাকে নামাজগুলো আদায় করতে হবে। এজন্য ফুকাহায়ে কেরাম একটি সহজ পদ্ধতি বলে দিয়েছেন, সেই নিয়ম পদ্ধতি এই ভিডিওতে উল্লেখ করা হলো। মনে রাখবেন, শুধুমাত্র ফরজ এবং ওয়াজিব নামাজের কাজা করতে হবে, কিন্তু সুন্নত কিংবা নফলের কোনো কাজা নেই। আপনি আপনার বালেগ হতে আজ পর্যন্ত কত মাসের নামাজ আদায় করেননি সেইটা হিসাব করবেন। মনে রাখবেন, শরীয়তের দৃষ্টিতে ছেলেদের বালেগ হওয়ার বয়স বারো থেকে পনেরো বছর এবং মেয়েদের বালেগ হওয়ার বয়স নয় থেকে পনেরো বছর। ছেলেদের বালেগ হওয়ার পরিচয় হল স্বপ্নযোগে কাহারও সহিত সঙ্গম করার ফলে বীর্যপাত হলে, অর্থাৎ স্বপ্নদোষ হলে তখন হতেই ছেলেকে বালেগ বলে ধরতে হবে। মেয়েদের বালেগা হওয়ার সবচেয়ে নির্ভরযোগ্য পরিচয় হল হায়েজ বা ঋতুস্রাব অথবা স্বপ্নদোষ হওয়া। এই ক্ষেত্রে আপনি গভীরভাবে অনুমান করে সেটা বের করবেন, সে অনুযায়ী নামাজ আদায় করে দিলে ইনশাআল্লাহ আপনার এই ফরজ আদায় হয়ে যাবে। মনে করুন, আপনি চিন্তা করলেন আপনার মোট কাজা নামাজ পাঁচ বছর অথবা ছ বছরের বাকি আছে, কিন্তু আপনার মন বলছে ছ বছরের নামাজ বাকি আছে, তাহলে আপনি ছ বছরের নামাজ ধীরে ধীরে আদায় করে নেবেন। এজন্য আজ থেকে আপনি সাহস করে কাজা নামাজগুলো শুরু করে দিন। ইনশাআল্লাহ একসময় দেখবেন সব কাজা নামাজ আদায় করে ফেলেছেন। আপনি চাইলে কাজা নামাজ ধারাবাহিকভাবে আদায় করতে পারেন, যেমন ফজর, জোহর, আসর এভাবে, অথবা প্রথমে শুধু ফজর পড়বেন, তারপর জোহরের কাজাগুলো পড়বেন এভাবে। কতদিনের কাজা নামাজ পড়া হয়ে গেছে সেইটা অবশ্যই কোনো খাতায় নোট করে রাখবেন। নামাজের মাকরূহ ওয়াক্ত তিনটি, এই সময় নামাজ পড়া যাবে না। বাকি যে কোনো সময় আপনার সুবিধা মতো কাজা নামাজগুলো পড়তে পারবেন। এই তিনটি সময় হল: নম্বর এক, সূর্য ওঠার পর বিশ মিনিট পর্যন্ত। নম্বর দুই, জাওয়ালের সময়, সূর্য যখন ঠিক মাঝখানে আসে তখন থেকে জোহরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত।
সম্ভব হলে নামাজের ক্যালেন্ডার দেখে নেবেন। সম্ভাব্য সময় সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এটা পরিবর্তন হয়ে থাকে সময়ের সাথে সাথে। নম্বর তিন, সূর্য ডোবার বিশ মিনিট আগ থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। প্রত্যেক দিনের কাজা হয় মাত্র বিশ রাকাত। ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত এবং বিতিরের তিন রাকাত মিলে মোট বিশ রাকাত। আর এভাবেই নিয়ত করবেন যে সর্বপ্রথম ফজরের যে নামাজ আমার উপর কাজা রয়েছে তা আমি আদায় করে দিচ্ছি। প্রত্যেক নামাজে এভাবেই নিয়ত করবে। ফতুয়ায় শামিতে বর্ণিত আছে, কাজা নামাজ আদায় করা নফল নামাজ আদায় করার থেকে উত্তম এবং গুরুত্বপূর্ণ। কিন্তু সুন্নতে মুআক্কাদা, চাশতের নামাজ, সালাতুত তাসবিহ এবং ওই নামাজ যেগুলোর ব্যাপারে হাদিসে বর্ণিত আছে সেগুলো ব্যতীত। কাজা নামাজ আদায়ের জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। যখনই আদায় করা হবে তখনই দায়িত্ব থেকে মুক্তি পাওয়া যাবে। কিন্তু সূর্যোদয়, সূর্যাস্ত এবং দ্বিপ্রহর এ তিন সময়ে নামাজ আদায় করা যাবে না, কেননা উক্ত সময়গুলোর মধ্যে নামাজ আদায় করা জায়েজ নেই। যে ব্যক্তি ধর্মদ্রোহী হয়ে গেছে অতঃপর পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার উপর ধর্মদ্রোহিতাকালীন নামাজসমূহ কাজা আদায় করা আবশ্যক নয়। তবে মুরতাদ হওয়ার পূর্বে ইসলাম ধর্মে থাকাকালীন সময়ে যে নামাজগুলো সে পড়েনি তা অবশ্যই তাকে কাজা আদায় করে দিতে হবে। যদি জোহরের ফরজ নামাজ আগে পড়ে নেন, তবে জোহরের পরে দুই রাকাত সুন্নত আদায় করেই পূর্বে চার রাকাত সুন্নত পড়ে নেবেন। জোহরের চার রাকাত সুন্নত যদি ফরজের পূর্বে আদায় করা না হয়, তাহলে ফরজের পরে বরং গ্রহণযোগ্য মতানুসারে জোহরের পরে দুই রাকাত সুন্নত আদায় করেই পূর্বে চার রাকাত সুন্নত আদায় করতে হবে। তবে শর্ত হল তখনও জোহরের সময় অবশিষ্ট থাকতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের কাজা নামাজগুলো আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।